নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে ঘরে কাজ চলছে, কাজু কিশমিশের প্যাকিং চলছে। তো জায়গা অনেক কম, এই জন্য একটা একটা করে ঢেলে ঢেলে প্যাকিং হবে। তো বিষয়টা হচ্ছে যে ব্যবসার ব্যাপারে আমি আপনাদেরকে বলে থাকি এবং বলবো, এই যে কাজুগুলো প্যাকিং হচ্ছে, খুব সুন্দর কাজু দেখুন, মানে অতটাও সুন্দর নয় কিন্তু খারাপও নয়, এটা খুব কম দামের মধ্যে কাজুটা আছে। তো আপনারা চাইলে নিতে পারেন। মেন বিষয়টা হচ্ছে বলার, আমি যদি ঘর থেকে গ্রাম থেকে এরকমভাবে প্যাকিং করে business করতে পারি তো আপনারাও পারবেন চেষ্টা করলে। সেই ব্যাপারেই আমি বেশিরভাগ ক্ষেত্রে বলে থাকি। এরপরে যেটা আইটেম আছে এটা কিশমিশ, এগুলো কিশমিশটা বার করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর, কত ফাইন কিশমিশ, এটা প্যাকিং হবে, ঠিক আছে। এই এই প্যাকিং করবার জন্য এই রকম প্যাকেট লুজ আসে, লুজ প্যাকেট কিনে নিয়ে এসে এগুলোকে এরকমভাবে ফুটো করে নিতে হয়, এরকমভাবে, যাতে এটার মধ্যে হাওয়া চলাচল করে এবং মাল ভরে সুন্দরভাবে কিশমিশটা থাকবে। এইভাবে ফুটো করে নেওয়ার পর এগুলোকে কিশমিশ ভরা হবে। তো কিভাবে হবে, যেমন কাজুর, তাই বলে কাজুর প্যাকেটটা নয় কিন্তু, কাজুর প্যাকেটটা এরকম গোটা গুটি থাকবে। তারপরে এইভাবে মাল দেখুন মাছ। তো এটা কি যে কাজু কিশমিশগুলো এইভাবে হবে, এবং এই কাজু কিশমিশের প্যাকিংয়ের জন্য যে মেশিনটা দরকার, এই মেশিনগুলো কিন্তু দুটো দু রকম আছে। যেমন ধরুন এই মেশিনটা দেখুন, এই মেশিনটা একদম যে বড় নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির প্যাকিংগুলো সিল হয়, সেটা অটোমেটিক মেশিনের মাধ্যমে হয়। সেই রকম সিল যদি আপনারা করতে চান তো এরকম মেশিন লাগবে। দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা দাঁতের মতো আছে, এটা পাঁচ লেয়ারের সিল হবে এবং খুব সুন্দর সিল হবে। আমি আগে ভিডিওতে সিল করে দেখিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন, বাকি আমি এতেও দেখাবো আপনাকে। এটাতে আমি খুব ভালো দামি মালগুলো যেগুলো অনেক সুন্দর প্যাকিং করা হয় সেইগুলো এই মেশিন থেকে সিল করে থাকি। তার ফলে প্রোডাক্টটা দেখতে সৌন্দর্য বেড়ে যায় এবং মার্কেটে তার ডিমান্ডটা কিন্তু লোক যখনই সৌন্দর্য বাড়বে তার ডিমান্ডটাও কিন্তু অনেক বাড়বে, যার ফলে মালটার সেল অনেক বেশি হবে। সেকেন্ড এই মেশিনটা যেটা আছে এটা নর্মাল মেশিন, এটা ছোটো, এটা আমার আর একটা বড় আছে, এটা আট ইঞ্চি, আর একটা দশ ইঞ্চি না বারো ইঞ্চি আছে সেটা আছে। এই মেশিনটা সাধারণত আমরা কিশমিশ প্যাকিং করি, কিশমিশে মোটামুটি নর্মাল প্যাকেজ জাস্ট সিলটা হলেই হবে। এবং এর মাধ্যমে আমরা গরম মশলা টরম মশলা যেসব মাল খারাপ হবার নয়, হাওয়া পেলে খারাপ হবে না, সেই সব মাল আমরা এতে সিল করি। আর এটা যেমন হাওয়া পেলে যে সমস্ত মাল খারাপ হয়ে যাবে সেইগুলো আমরা এই মেশিনে সিল করে থাকি। যেমন কাজু, তারপরে মিক্সড ড্রাই ফ্রুট, এরকম অনেক কিছু আইটেম আছে। বিশেষ করে কাজুটা আমরা বেশিরভাগ এই মেশিন দিয়ে সিল করে থাকি। এবং গরম মশলা যার লুক বাড়াবার দরকার হয় সেটাকে আমরা এটা সিল করি। এরপর আমি আপনাদেরকে বলবো যে বর্তমানে আমার ইউটিউব চ্যানেলটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, আপনারা তো জানেনই, যার ফলে আমার কিছুদিন থেকে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। রেগুলার আমার চ্যানেল যারা দেখেন তারা আমাকে জানেন যে আমি কন্টিনিউ ভিডিও বা মার্কেটের সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিয়ে থাকি, কোন মার্কেটে কী মাল সস্তায় পাওয়া যাবে, কখন পাওয়া যাবে, সমস্ত রকম ইনফরমেশান দিয়ে থাকি। এবং কিছু কিছু ইউটিউবের গাইডলাইন্সের বাইরেও কথা আমি বলে ফেলেছি বা কিছু ব্যবসাদারেরও হয়তো সেটা খারাপ লেগেছে, যার ফলে তারা স্ট্রাইক দিয়েছে এবং আমার চ্যানেলে অনেক ভিডিও, মানে বিশটা থেকে চল্লিশটা ভিডিও ডিলিট হয়ে গেছে অটোমেটিক। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাকে ওয়ার্নিংও দিয়ে দেওয়া হয়েছে ইউটিউব থেকে। আর আর একটা বিষয় হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলের রিচও অনেক কমে গেছে, যার ফলে আগে আমার এক একটা ভিডিওতে দু লাখ, এক লাখ, তিন লাখ করে ভিউস আসতো, এখন সেটা দু হাজার, তিন হাজারে হয়ে গেছে। হয়তো এরকমভাবে ছ সাত মাস চলবে। তাই আমি ভিডিওতে আপনাদেরকে প্রফিটের কথাটা কিন্তু কত হবে সেটা বলতে পারবো না, জাস্ট দামের একটা আমি আইডিয়া দিতে পারি। বর্তমানে আমার এলাচ এসছে, এগুলো এই এলাচগুলো নতুন এসছে, তো আট রকমের মাল এসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর আট, মোটামুটি পঁচিশশো টাকা থেকে বা পঁচিশশোরও নিচে থেকে মাল কিন্তু আমার কাছে বর্তমানে চলে এসছে। বিভিন্ন রকম সাইজের এবং বিভিন্ন রকম দামের মাল কিন্তু নতুন মাল, এগুলো জাস্ট এগুলো আনবক্সিংয়ের ভিডিও করা হয়েছিল, ভিডিওটা আমার কাছে ডিলিট হয়ে গেছে। আমার ইমেল আইডিটাও একটা বিশেষ কারণের জন্য আমি ফোনটাকে ফরগেট করতে গিয়ে ফরম্যাট করে ফেলেছি, যার ফলে সেই ভিডিও কিন্তু ডিলিট হয়ে গেছে। জাস্ট এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মোটামুটি পঁচিশশো টাকা থেকে তিন হাজার বত্রিশশো টাকা অবধি মালের রেট আছে এবং খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর সাইজে দেখুন কত সুন্দর কালার, কত সুন্দর সাইজ এর মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম নিউ, এবছরকার নতুন ক্রপ, সব আলাদা আলাদা সাইজ, আলাদা আলাদা দাম, ঠিক আছে, এবং আলাদা আলাদা মাল। এর সাথে একটা জয়ত্রীও এসছে, যেটা খুবই ভালো। এই যে এই এলাচটা দেখুন, এই এলাচটার একটা বিশেষ কাজ আছে। কারণ বিশেষ কাজটা কিসের জন্য বলছি, কারণ এই এলাচটা দিয়ে যারা গরম মশলা বা বিরিয়ানি মশলা প্যাকিং করতে চাইছেন তাদের কিন্তু এই এলাচটা খুবই কাজের হবে। কারণ এই এলাচটা দিয়ে গরম মশলা বা বিরিয়ানি মশলা এই সমস্ত জিনিস পাঁচ টাকা দশ টাকা প্যাকিং করলে তখন আপনারা প্রফিট করতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা করছেন তারা তো জানেনই, যত কোয়ান্টিটিতে চাই তত কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। বর্তমানে আমার মাল এখন বহু জায়গায় যাচ্ছে, যেমন ধরুন এদিকে দুমকা, এদিকে মালদা, এদিকে কৃষ্ণনগর, এদিকে কলকাতা, এদিকে বর্ধমান, এদিকে রানীগঞ্জ, এতটা জায়গা মাল মোটামুটি আমি যারা বড় বড় অর্ডার দিচ্ছে আমি মোটামুটি ডেলিভারি করে দিচ্ছি। এর বাইরেও আরও যাওয়ার ইচ্ছা আছে। তাছাড়াও আপনার বোকারো স্টিল সিটি থেকেও একজন আসছে, ধানবাদ থেকে একজন আসছে, মাল নিয়ে যাচ্ছে। তো আপনারাও যদি এত দূরে দূরে থেকে এসে মানুষ মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে, তো আপনারাও চেষ্টা করলে পারবেন। কারণ ইচ্ছা থাকলে উপায় হবে, ইচ্ছা না থাকলে কিন্তু উপায় হবে না। তো বন্ধুরা চেষ্টা করুন নিজে কিছু করার, স্বনির্ভর হওয়ার। এবং এই সমস্ত ব্যবসা কি একটা আছে, এই ব্যবসা কখনো সেরকমভাবে লস হয় না। এই কারণ কথাটা বলার এই এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, কারণ আমি নিজে ব্যবসা করি, নিজে জানি, চার বছর থেকে ব্যবসাটা করছি, পাঁচ বছর থেকে কি হতে পারে সেটা আপনাদেরকে আমি সবসময় শেয়ার করে থাকি। এবং কোথাকার কোন মার্কেটে, যেমন ধরুন এলাচ, সামনের মাসে আমি এলাচের মার্কেট যাচ্ছি, যেখানে কেরালায় এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, এইগুলো ওখানে কোথা থেকে পাওয়া যাবে সমস্ত ডিটেলস বলবো। এবং কেউ যদি আমার সাথে যেতে চান তো যেতে পারেন, আমি ইউটিউবে আপডেট করে দেবো, যাবার আগে বলে দেবো যে এইরকম তারিখের মধ্যে আমি যাব, হাওড়া থেকে ট্রেন ধরে যাব বা প্লেনে যাব, দুটোর মধ্যে একটা কিছু সবই আমি আপনাদেরকে জানাবো। যদি কেউ সঙ্গে যেতে চান অবশ্যই যেতে পারেন, কিন্তু মোটামুটি ধরুন ষাট থেকে সত্তর হাজার টাকা কিন্তু খরচা আছে। তো সেটা যদি ধরুন ব্যবসায় কেউ এক লাখ টাকা পুঁজি নিয়ে নামতে চান এবং সে যদি বলেন যে কেরালা যাব মার্কেট দেখতে, তার কিন্তু ব্যবসা হবে না। যে একটু বড় লেভেলে করতে চান তারই গেলে লাভ হবে, সে আমার সাথে যেতে পারেন, আমি অবশ্যই নিয়ে যাব। এবং আমার সাথে চারজন ভদ্রলোক যাচ্ছেও, আপনারা ভিডিওতে থাকলে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, আর নিজে কিছু করার চেষ্টা করুন, ভালো হবে, ভালো করুন। ঠিক আছে, ধন্যবাদ। আজকে নতুন নতুন এলাচ চলে এসেছে, এরকম সাইজ গুলো একটু কাছে নিয়ে এসে দেখাতে বলবো। সাইজ কোয়ালিটি বিভিন্ন রকম মাল চলে এসেছে। এই যে এক এক রকম, এই যে দু রকম, এই যে তিন রকম প্যাকেজিং এর ডিজাইনটাও দেখুন, তিন রকম, এক রকম, চার রকম, তুলসী এক রকম, পাঁচ রকম, হ্যাঁ টোটাল পাঁচ রকমই এসছে এবং এরকম বস্তায় করে এসছে, ট্রান্সপোর্টের মাধ্যমে এসছে। তো যদি কারোর মেটেরিয়াল লাগে তো আমার অ্যাড্রেস হচ্ছে কিন্নাহার, মহেশগ্রাম, বীরভূম। তো আসুন। আর কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। বোলপুর শান্তিনিকেতন থেকে বাস ধরে কিন্নাহার এক নম্বর পঞ্চায়েতে নামতে হবে, ওখান থেকে দশ টাকা টোটো ভাড়া মহেশগ্রাম। আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ, আর আমার ব্যবসার নাম হচ্ছে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বাসন্তী মশলা। আসুন এবং মাল নিয়ে যান, ব্যবসা করুন। একদম বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন রকম দামের মাল।